আমডাঙ্গা থানার পুলিশ। ভিন জেলা থেকে গ্রেফতার করে অভিযুক্তকে আজ বারাসাত আদালতে তোলা হয়। অভিযুক্তের নাম সৌমেন ঘোষ, বয়স 20। দক্ষিণ 24 পরগনার সোনারপুর থেকে ভোর রাত্রে গ্রেপ্তার করা হয় তাকে। সকাল থেকেই এলাকা থমথমে, যান চলাচল স্বাভাবিক। 12 নম্বর জাতীয় সড়কে আমডাঙ্গার সোনাডাঙ্গা আমডাঙ্গা বিডিও অফিস এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ।
সরে বসো, আমি উঠি। আমার গাড়িটাকে
দাদা উঠে।
সরো।
দাদা, একটু সরেন।
গাড়ি বাইরে আছে। ওটা নিবি? এটা নিয়ে নে, গাড়ি নে। এটা নে।
আমাদের গাড়িটা কোথায়?
আপনার গাড়ি বাইরে রেখেছি।
আপনার
পেছনে তুলো, পেছনে তুলো।
পেছনে।
উঠে পড়, উঠে পড়। ওঠো।
দুজন দুদিকে বস, এদিকে বস, এদিকে বস। দুজন দুদিকে বস না।
আসি, ওঠো।
আমার র্যাপটা নিয়ে ওই গাড়িতে কিছুজন উঠে যাও।
আমাকে
খুলে দাও না, ওই কাজটা খুলে দাও।
তুই ফ্রেম বুঝিস না।